Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছে। তো আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল তোমাদের সামনে আর একটা নতুন ভিডিওতে ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ ছিল বৃহস্পতিবার। সকাল সকাল আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আকাশটাও বেশ পরিষ্কার ছিল, রোদ ঝলমলে আকাশ। আর আমরা সকাল সকাল যাচ্ছি অনেকটাই দূরে। তো আমরা যাচ্ছি চারটে ফ্যামিলি মিলে ঘুরতে। তো এই জায়গাটায় যাওয়ার জন্য অনেক দিন ধরে আমরা ওয়েট করে আছি, যাবো যাবো করছি, যাওয়া হচ্ছে না। অ্যাটলিস্ট আজকে যাওয়ার কথা হয়েছে, তো যাচ্ছি। আর এই যে দেখো আমরা গাড়ি নিয়ে বেরিয়েছি, চারটে গাড়ি যাচ্ছে, চারটে গাড়ির মধ্যে চারটে ফ্যামিলি যাচ্ছে, মোট বারো জন। আর এই যে যাওয়ার পথে দেখো গুরুদ্বার, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো এই গুরুদ্বারটা। তো চলো গাড়ি নিয়ে আমরা চলে এসেছি স্টেশনে। তো আমরা যে গাড়ি নিয়ে যাব না, জার্নিটা অনেকটাই, কিন্তু আমরা বাইক নিয়ে যাব না, আমরা স্টেশনে এসেছি ট্রেনে করে যাব। তো ট্রেনে করে যাব, সেই জন্য আমরা টিকিট কাউন্টারে এসে দাঁড়িয়ে আছি। আর বরগুলো গেছে গাড়ি রাখতে, তো সেই জন্য সেই ফাঁকে আমি একটু সবার ভিডিও করে নিলাম। এই যে তারা গাড়ি দিয়ে চলে, গাড়ি রেখে দিয়ে চলে এলো। এসে এবার এখানে তারা টিকিট কাটবে। এই যে গেছে আমার বর টিকিট কাটতে। আর এই যে দেখো, তোমরা তো বুঝতেই পারলে ভিডিওটা দেখে যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি বড় মায়ের দর্শন করতে। তো অনেক দিন ধরেই বললাম না যাবো যাবো করছি, তো ফাইনালি আজকে যাচ্ছি। এই যে স্টেশনে এসেছি, এসে আসতেই দেখো ট্রেন ঢুকে গেছে। আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, পাঁচ মিনিটের মতো অপেক্ষা করেছি, ট্রেন ঢুকে গেছে। তো চলো ট্রেনে ওঠা যাক, ট্রেনে করে যাব। আমাদের জার্নিটা কীরকম হবে সেটা তোমরা দেখতে পাবে ভিডিওর সাথে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, যাওয়ার পথে না, মানে স্টেশনে যখন আসছি আমরা, তখন একটা ঘটনা ঘটে গেছে। একজন মহিলা না ট্রেন থেকে পড়ে গিয়েছিল। হ্যাঁ, অবশ্য তার কোনো ক্ষতি হয়নি, লাগেনি একটুও। তো তিনি আর কি কানে ফোন ধরেছিলেন, ফোনে ব্যস্ত ছিলেন, সেই জন্য আর কি ভুল ট্রেনে উঠে পড়েছিল, নামতে গিয়ে পড়ে গেছেন। তো যাই হোক, কিছু হয়নি তার। তো চলো এই যে দেখো আমরা ট্রেনে বসে যাচ্ছি, আমি বসেছি, আমার মেয়ে বসেছে, তার পাশে তোর বন্ধু বসেছে অবন্তিকা। তো এই যে দেখো আমি আর আমার মেয়ে আজকে না ম্যাচিং করে জামা পরেছি। পরার আগে না ঠিক বুঝতে পারিনি, তো পরার পর দেখছি তো মা মেয়ে দুজনারই ম্যাচিং হয়ে গেছে। এই যে দেখো এদিকে এরা সবাই বসে আছে, এই যে প্রিয়া, প্রিয়ার ছেলে, ওটা কার্তিকদার বউ। আর যিনি আমার পাশে বসেছিল দেখলেন, তিনি হচ্ছে আমাদের পঞ্চায়েত সদস্য কার্তিকদা, তিনিও যাচ্ছেন। তো আর একজনরা যাচ্ছে হেমন্তদা, এই যে হেমন্তদার ছেলে, তার বউ। আর তারা ওখানে বরগুলো দেখলে গেটের সামনে দাঁড়িয়ে আছে। তো এই যে দেখো বকর বকর করতে করতে আমরা স্টেশনে এসে পৌঁছে গেছি। তো আমরা চুঁচুড়া স্টেশনে নেমে পড়েছি। চলো এবার এখান দিয়ে একটু হাঁটি হাঁটি করে যাই, হাঁটি হাঁটি পায়ে। তো হাঁটি হাঁটি করে গিয়ে স্টেশন থেকে নেমে গিয়ে আমরা টোটো ধরবো, টোটো করে যাব।
আর আজকে না বেশ ভালো লাগছে, অনেক দিন পর ঘুরতে বেরিয়েছি। আর কি বলো তো, অনেক দিন ধরে ইচ্ছা জাগছে যাব, অনেককেই দেখি যাই, ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, সব জায়গাতেই দেখি, তো আমারও ইচ্ছা জেগেছে। আর দেখো এই যে যাওয়ার পথে কি সুন্দর ফুলের দোকানটা দেখতে পেলাম, ফুলগুলো কত সুন্দর, ওই জন্য আমি একটু করে নিলাম। তো চলো এই যে টোটো স্ট্যান্ডে চলে এসেছি, এবার আমরা টোটোতে এই যে উঠে পড়েছি। তো চলো টোটোতে করে যাওয়া যাক। আমরা মেয়েরা একটা টোটোতে উঠেছি আর বরগুলো একটা টোটোতে উঠেছে। তো আমাদের টোটোটা প্রথমে ছেড়েছে, তো আমরা আগে যাচ্ছি আর বরগুলো পিছনে আছে। তাদেরকে না অনেকক্ষণ ধরে দেখতে পাওয়া যাচ্ছে না, মানে তাদের টোটোটা অনেকটা রাস্তাতে এসে গেছি তো দেখতে পাওয়া যাচ্ছে, সেই জন্য তো আমরা সব চারজনে খুব ভয় পেয়ে গেছি। কী বলো তো, অচেনা রাস্তা, অচেনা জায়গা, আমরা কিছু চিনি না জানি না। আর ভেবেছি অন্য কোথাও নিয়ে চলে যাবেন, এরকম মনে ভয় জাগতেই পারে যেন মেয়েরা থাকলে। তো ছাড়ো, সেরকম কোনো ব্যাপার নয়, কাকু আমাদের ঠিক জায়গাতেই নিয়ে গেছেন, লঞ্চ ঘাটের সামনে নিয়ে গিয়েই দাঁড় করেছে। তো আমরা নেমে পড়েছি। এই যে দেখো সামনে একটা বড় বট গাছ ছিল, তার আমি ভিডিওটা করে নিলাম। তারপরে দেখি আমার মেয়ে বর তারা সবাই এসে গেছে। তো চলো ভিতরে যাই। ভিতরে এসে এই যে টিকিট কাউন্টার, আমার বর দাঁড়িয়ে পড়েছে, টিকিটটা কেটে নেবে। এই যে দেখো নৈহাটি মেছুয়া বাজার ফেরি সার্ভিস। তো এখানে টিকিট কাটতে ঢুকে গেছে। এখানে টিকিটের মূল্য হচ্ছে আট টাকা, আর তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদের টিকিট লাগবে, তিন বছরের নিচে বাচ্চাদের টিকিট নেই। তো চলো টিকিট কাটাও কমপ্লিট, এবার আমরা যাই গুটি গুটি পায়ে। তো চলো এবার আমরা লঞ্চে উঠে পড়বো। অনেক দিন আগে না লঞ্চ চেপেছিলাম, মায়াপুর গিয়েছিলাম তখন চেপেছিলাম, আর এটা নিয়ে হচ্ছে সেকেন্ড টাইম। তো ভিতরের দিকে যাচ্ছি, কিন্তু ভিতরের দিকে এত লোকজন, তো প্রচণ্ড ভিড় হচ্ছে, মানে গরম হচ্ছিলো। তো সেই জন্য মেয়েটাকে ওদের কাছে দাঁড় করিয়ে দিয়ে আমি একটু বাইরের দিকটা চলে এসেছি। দেখছো কতটা গরম হচ্ছে। আর কি বলো তো, আকাশটা না গুম হয়ে গেছে। সকালে তো তোমরা দেখলে রোদ ঝলমলে আকাশ ছিল, আর এখন আকাশটা দেখো পুরো গুম হয়ে গেছে। বৃষ্টি হবে হবে করেছিলাম, কিন্তু বৃষ্টি হয়নি, ছিটে ফোঁটা বৃষ্টি হয়েছে, টিপ টিপ করে দু এক ফোঁটা গায়ে জল পড়লো, এরকম বৃষ্টি হয়েছে। তো এই যে দেখো গঙ্গার জলটা কত সুন্দর লাগছে, আমার তো কি মজা লাগছে। আমার তো মনে হচ্ছে না সমুদ্র দিয়ে যাচ্ছি এরকম লঞ্চে করে, এটাই বলছি আমার বরকে। আর চারিদিকের প্রাকৃতিক দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে। আর ওই যে দেখো দূরে ব্রিজটা দেখতে পাওয়া যায়, ওইখানটা দাঁড়িয়ে আমরা ফটো তুলেছিলাম দুর্গাপুজোর সময়, যখন টুইন টাওয়ার হয়েছিল কল্যাণীতে যাওয়ার সময়, তখন দাঁড়িয়ে। তখন আমার বর বলেছিল ওই দিকটা এরকম নৈহাটি এরকম কিছু বলেছিলাম, আমি ও আচ্ছা নিয়ে যাবে একদিন। তো ফাইনালি আজকে যাচ্ছি। আর বরকে বললাম একটু এদিকে তাকাও, তো এদিকে চশমা টশমা পরে তাকালো, ভাবলো হয়তো ফটো তুলছি, কিন্তু আমি ফটো তুলিনি, একটু ভিডিও ক্যাপচার করলাম। তো এই যে দেখো কাছাকাছি চলে এসেছি ফেরিঘাটে, নৈহাটি ফেরিঘাটের কাছাকাছি চলে এসেছি। ওই যে দেখো দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে দেখো সামনে রেলিংটা দেখতে পাচ্ছ লোহার, ওখান দিয়ে মাকে জলে বিসর্জন দেওয়া হয়। তো এই যে দেখো ফেরিঘাটে এসে আমরা দাঁড়াবো।
তো বেশ ভালো লাগছে, এতটা এক্সাইটমেন্ট হয়ে আছি না আমি যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক দিনের তো ইচ্ছা আজকে জাস্ট পূরণ হচ্ছে, সেই জন্য খুব ভালো লাগছে। আর হ্যাঁ, আমার বর এখানে এর আগেও এসেছে। হ্যাঁ, কালী পুজোর সময় যে মায়ের পুজোটা হয় বড় মূর্তি করে, তখনটা আমার বর এসেছিলো, আমাকে ভিডিও কলে মায়ের মানে মূর্তিটা দেখিয়েছিল। তখন বলেছিলাম যে আমাকেও নিয়ে যেও পরের বছর, কিন্তু ওই মূর্তিটা দেখতে যেতে এখন তো পারবো না, কারণ আমার মেয়ে এখন ছোটো, ও তাকে রেখেও যাওয়া যাবে না, নিয়েও যাওয়া যাওয়া যাবে না, কারণ কতটা ভিড় হয় তোমরা আশা করছি জানো। এই যে দেখো এখানে কার্তিকদা টিকিটটা দেখাচ্ছে, তো টিকিটটা দেখে আমরা যাব, সামনেই পাঁচ মিনিটের হাঁটা পথ। তো এই যে দেখো হাঁটাহাঁটি করতে করতে আমরা যাচ্ছি। আর আমার বরকে বললাম একটু ভিডিও করে দাও, তো করে দিল। আর রাস্তার ধারে দুপাশে দেখো ঠাকুরের পট বিক্রি হচ্ছে, পুজোর ডালা বিক্রি হচ্ছে। তো এখানে মায়ের এই মূর্তিটা দেখো কত সুন্দর লাগছে মূর্তিটা, তো ওই জন্য তোমাদেরকে জুম করে একটু দেখিয়ে দিলাম। এই মূর্তিটা দেখতে যাব, ইচ্ছা আছে। এই যে দেখো মন্দিরের কাছে চলে এসেছি, মন্দিরটা দেখে নাও। মন্দিরের সামনে রাস্তা দিয়ে তো যাওয়া যাচ্ছে না, কারণ সামনের গেটটাই দেখছি ওখানে ঢালাইয়ের কাজকর্ম কিছু চলছে, তো সেই জন্য মন্দিরটার বা সাইড দিয়ে মানে মন্দিরটার সাইড দিয়ে একটা রাস্তা আছে, সেখান দিয়ে আর কি লাইন দিয়েছে। এই যে দেখো লাইন, দেখো লাইন দেখে আমার তো মাথা খারাপ হয়ে গেছে, এত বড় লাইন, কখন হবে পুজো দেওয়া, কখন কি জানি এরকম ভাবছি। তো অবশেষে আমরা পিছন দিকে এসে দাঁড়িয়েছি আর লাইনে দাঁড়িয়ে আছি। আর গরমটাও খুব লাগছিল, বিশেষ করে তো বাচ্চাগুলোর খুবই কষ্ট হচ্ছিলো, এই গরমের মধ্যে দাঁড়িয়েছিল, তো কিছু করার নেই, দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো বাচ্চাগুলোকে পাশে একটা দোকান ছিল, সেখানে একটু বসিয়ে দিয়েছিলাম পাখার হাওয়ায়। তো আমরা তো এখানে কষ্ট করে দাঁড়িয়ে আছি, মায়ের কাছে এসেছি, একটু তো কষ্ট করতেই হবে। তো চলো কষ্ট করে যাই। আর না কষ্ট বলতে সেরকম কষ্ট না, গরমটা একটু ছিল এটাই যা, আর কোনো কষ্ট হয়নি। লাইনটা খুব তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছিলো, খুব যে দেরি হয়েছে তা না, আমাদের ঘন্টাখানেকের মধ্যেই পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে দেখো আমি আর প্রিয়া ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি, ও বলছে উফ কী গরম, কিছু করার নেই, চলো। এই যে এসে গেছি, আমার বরেরাও সব ডালা কিনে নিয়ে চলে এসেছে। আর চলো এই যে মায়ের কাছাকাছি এসে পৌঁছে গেছি, তো চলো যাই। অবশেষে মানে কি বলবো, মানে এত ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখো মন্দিরের পিছনে আমরা আসছি, এই ভিতরে যাব, ভিতরের দিকটা ঢুকবো। এবারে চলো যাই সামনে গিয়ে মায়ের ফোনে না মনে শান্তি এলো যে না মায়ের কাছে আমরা চলে এসেছি। এই যে দেখো সামনে এসে গেছি। এবার
এই বাবিয়া সবাই সোজা হয়ে দাঁড়িয়ে, এদিকে দেখ,
এদিকে তাকা, এদিকে তাকা, দেখ, বল জয় বড় মা বল।
ঠিক আছে।
ঠিক আছে।
হাত দিলাম, হাত দিন।
অবশেষে আমরা গেটের সামনে এসে পৌঁছেছি। অবশেষে আমরা গেটের সামনে এসে পৌঁছেছি। চলো, অনেক অপেক্ষার অবসান হলো আজকে।
এই যে দেখো মায়ের সামনে চলে এসেছি, মাকে দু চোখ ভরে দেখলাম কিছুক্ষণ ধরে, তারপর মাকে প্রণাম জানালাম, মায়ের কাছে সমস্ত কিছু জানালাম, মাকে দু চোখ ভরে দেখলাম। আর সামনে থেকে পুজো দিয়ে দিল ব্রাহ্মণরা, বেশ ভালোভাবেই পুজো দিয়ে দিল। তো বেরিয়ে পড়েছে, ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি, কিছুক্ষণ দাঁড়াতে দিয়েছিল। তো মাকে দু চোখ ভরে দেখেছি, খুব ভালো লাগলো। আর বেরিয়ে এসে সবার তো খুব খিদে পেয়ে গেছে, তো সেই জন্য এখানে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়েছি। তো এখানে কচুরি আর ছোলার ডাল, আলু দিয়ে ছোলার ডাল সকলে মিলে খেয়ে নিচ্ছি। আর বাচ্চাগুলোরও খুব খিদে পেয়ে গেছে, কারণ সকালে সেরকমভাবে তো কেউ কিছু খেয়ে বেরোয়নি। তো সেই জন্য এখানে খাওয়া দাওয়াটা সেরে নিলাম, অল্প কিছু খাওয়া দাওয়া, নিরামিষ খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করে আমরা দু তিনজন মিলে, আমরা চারজনা মিলে এখানে ঘুরতে গেছি গঙ্গার পাড়টায়। যে দেখো আমার মেয়েকে জামাটা চেঞ্জ করে দিয়েছি, কারণ গরমে না ও পুরো ঘেমে স্নান করে গিয়েছিলো, জামা ফামা ভিজে গিয়েছিলো। আর ওর জন্য না আমি একটা জামা নিয়ে গেছিলাম, তো সেটা পরিয়ে দিয়েছি। তো তারা দুজন বন্ধু দেখলে ছুটে ছুটে যাচ্ছে, আর আমিও আমার বড় দুজনে মিলে যাচ্ছি গঙ্গার পাড়টায় ঘুরতে। কারণ কী বলতো, ভেবেছিলাম যাওয়ার সময় না গঙ্গার জলটা মাথায় ছিটিয়ে যাবো পুজো দিতে, কারণ তখন মায়ের কাছে পুজো দিতে যাবো তো গঙ্গা স্নান করা হয়নি, সেই জন্য জলটা ছিটিয়ে দেবো, কিন্তু দেওয়া হয়নি। আর এখন যাচ্ছি। আর এই যে দেখো পাশে যে রেলিংটা দেখলে তখন ওই রেলিংটা এখান দিয়েই মাকে বিসর্জন দেওয়া হয়। তো গঙ্গা জলটা মাথায় ছিটিয়ে নেব। তো এখানে গঙ্গা জলটা মাথায় ছিটিয়ে দিয়ে তো আমরা এবার বাড়ির উদ্দেশ্যে যাব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটে তিনটে বাজতে চললো। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো আমাদের ঘোরা সার্থক হয়েছে, মায়ের দর্শন করে খুব ভালো লেগেছে, খুব মজা পেয়েছি, আনন্দ লেগেছে। আর এবার চলো বাড়ির দিকে যাই। আর আমার ভিডিওটা তোমরা যারা যারা দেখেছো বা দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেও, পাশে থাকবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? আর এই যে দেখো যাওয়ার সময় টোটোতে উঠেছি, আমি আমার বর আর মেয়ে তিনজনে একসাথে বসেছি টোটোতে যাওয়ার সময়। আর আমাদের সাথে ছিল এই যে প্রিয়া, প্রিয়ার ছেলে আর হেমন্ত তার বউ। চলো এবার ট্রেনে করে বাড়ি ফিরে যাই, আমাদের যাত্রা এখানেই শেষ। তো যাওয়ার সময় বাদাম ভাজা খেতে খেতে চলে যাই। দেখা হবে পরের কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, এই কামনাই করি। আর চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। আর আমার চ্যানেলটা তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, ঠিক আছে? আর লাইক করবে আর কমেন্টে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। সব শেষে সবাই মিলে বলো জয় বড় মা, বড় মা সবার মঙ্গল করুক।